হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সানাস ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক welcome, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজ ছিল মনসা পুজো। তো তোমাদের ওইখানে কে কে মনসা পুজো করেছো আর কিভাবে করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে কিন্তু বাড়িতে পুজো করা হয় না, তো আমাদের এখানে একটা বটতলা আছে, সেইখানে মানে জাগ্রত বটতলাটা, ওইখানেই সবাই আমাদের গ্রামের যত লোকজন আছে সবাই কিন্তু ওইখানে পুজো করতে যায়। তো তোমাদেরকে দেখাবো। আর আমি দেখো মায়ের একটা শাড়ি পরে নিয়েছি, তো মা বলছিল এই শাড়িটা পর, রেডি হয়ে নিয়েছি। আমি তো রেডি হলাম, তো ঠাকুরের জিনিসপত্র সব গোছাতে হবে। তো আমাদের মধ্যে কিন্তু ঠাকুর এনে পুজো করে না, অনেকে আবার করে। তো এখানে দেখো দুটো ঘট আছে, সরা আছে, আমের পল্লব আছে, প্রসাদ, এখানে দুধ, পান, সুপারি, ফুল সব কিছু নিয়ে নিয়েছি, ধূপকাঠি। তো ওখানে গিয়ে পুজোটা দেবো। আর আমাদের আমার সঙ্গে যাবে মা আর পুচকি।
দিতে যাচ্ছি আমি ফ্যান্সি
বল,
ফ্যান্সি বার।
তুমি কোথায় যাচ্ছ?
আমি ঠাকুরের পুজো দিতে যাচ্ছি, মশলা পুজো।
ভালো করে মশনা পুজো।
হ্যাঁ,
তুমি কোথায় যাবা পুজো দিতে? বলো। আমাদের আমাদের বটতলায়।
আমাদের আমাদের বটতলায়।
তোমরা কে কে পুজো করছো বাড়িতে?
কে কে আমাদের বাড়িতে, তোমাদের বাড়িতে কে কে পুজো করছো?
হুম, বলো, পরে কথা বলছি।
আর পরে কথা বলছি।
তো আমরা কিন্তু পুজো দিতে চলে এসেছি আর পুজো করা আমার হয়ে গেছে। আমি দেখো এইভাবে সুন্দর করে এখানে পরিষ্কার করে ঘট সরা পাতিয়ে কিন্তু পুজোটা করেছি। আর সবাই কিন্তু একইভাবে পুজোটা করে। আর আমা আমি যখন পুজো করছিলাম মানে সেই ভিডিও ক্লিপটা নিতে পারিনি, মানে ভিডিও করার মতো কেউ ছিল না তার জন্য। আর এখানে দেখো অনেক দিদিভাই বোনটা রয়েছে সবাই। তো এখানে যারা যারা পুজো করছিল তোমাদেরকে দেখাচ্ছিলাম, মানে এখানে অনেকেই পুজো করে, অনেকেই। তো আমাদের মধ্যে কিন্তু এইরকমই পুজো, এরকম নিয়ম করেই পুজো করে। আর এইখানে কিন্তু খুব জাগ্রত একটা বটতলা, তো এখানে কিন্তু মা মনসার পুজো করা হয়, সকলেই কিন্তু এরকম পুজো করে থাকে। আর আমি দেখো এখানে প্রসাদ দিয়ে দিয়েছিলাম, সবাই যেরকমভাবে পুজো করেছে আমিও কিন্তু সেই রকমভাবে পুজো করেছি। আর তোমরা প্লিজ জানিও কে কোথা থেকে মানে দেখছো আমার ভিডিও, প্লিজ কিন্তু কমেন্টে জানাবে। তোমরা যদি একটা কমেন্ট করো আমার কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর এখানে দেখো অনেক পুরনো ঠাকুর ছিল, মানে যেগুলো পুজো করা হয়ে যায়, সেই ঠাকুরগুলো কিন্তু এইখানে রেখে দেয়। এটা কিন্তু কাজটা একদমই খারাপ করে। ঠাকুরগুলো কিন্তু একদম ভাসিয়ে দিলে বেশি ভালো হয়। যে মাটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে ঠাকুরের থেকে, একদম ভেঙে চুরে আছে, এটা কিন্তু একদম কষ্টকর। এই নিয়মটা কিন্তু একদমই মানা যায় না। তোমরা যদি আমার সাথে একই মত হয়ে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে জানিও আমি ঠিক বললাম কি ভুল বললাম। তো এখানে দেখো এই দিদিভাই, আমাদের পাশে বাড়ি দিদিভাই, তোমরা অনেক এর আগে শর্ট ভিডিওতে দেখেছো। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আবার প্রসাদ দিয়ে দিলে, দেখতে পাচ্ছ আমার মুখে কিন্তু এখানে প্রসাদ লেগে আছে। তো একটা কাকিমা প্রসাদ দিয়ে দিয়েছে, আমি মানে ক্যামেরা করছি আর হাসছি যে আমার মুখে প্রসাদ লেগে আছে। আর এখন কিন্তু আমরা একটু আগে আগে মানে এসেছিলাম, অনেকে পুজো দিয়ে গেছে, এখানে কিন্তু পুরো ভর্তি হয়ে যায় আজকের।